কোটারি স্বার্থের যে ব্যবস্থা তা দূর করে পুরো বাংলা একাডেমি সংস্কারের ব্যবস্থা নেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। দুপুরের সমসাময়িক ইস্যুতে সচিবালয়ের এক ব্রিফিংয়ে এমন তথ্যই জানান তিনি। বলেন, ভুল করে গো ধরে বসে থাকার চেয়ে সংশোধন করা গুরুত্বপূর্ণ। নতুন সংস্কার ব্যবস্থা সম্পর্কে উপদেষ্টা আরও জানান,
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
বাংলা একাডেমির আগের ব্যবস্থায় সংস্কার করে চিন্তা, চেতনা ও মননের ক্ষেত্রে পরিণত করা হবে। ব্রিফিংয়ে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম জানান, দুই হাজার চব্বিশ সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করা হয়েছে। এই তালিকা রিভিউ হবে বলেও জানান তিনি। বলেন, গণহত্যা এবং জনবিরোধী কার্যক্রমে যারা সরাসরি জড়িত তাদের নাম বাতিল করা হবে। তিন কর্মদিবসের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানিয়েছেন বাংলা বাংলা একাডেমি মহাপরিচালক।
বাংলা একাডেমির পুরস্কার প্রদানের যে প্রক্রিয়াটা, এটাই অদ্ভুত একটা প্রক্রিয়া। এটার মধ্যে ওপেননেস নাই, এটাই এক ধরনের কোটারি জিনিসের মধ্যে ফেলে। কোনো একটা বিশেষ ক্যাটাগরিতে যদি এরকমই দুই তিনটা অপশন দেওয়া হয়, যে দুই তিনটা অপশনের সবগুলোর মধ্যে গোলমাল আছে, তখন এই নির্বাচক কমিটির কিছু করার থাকে না।
গত গণহত্যা এবং জনবিরোধী রাজনীতির সঙ্গে যদি কারো সরাসরি সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পায়, তাহলে নিশ্চয়ই আমরা সেটা বাতিল করব।